নমস্কার, আমি doctor Amit Ghosh, consultant neurosurgeon in Institute of Neuroscience, Kolkata. আজ আমরা পারকিনসন্স ডিজিজ নিয়ে একটু আলোচনা করব। পারকিনসন্স ডিজিজ বা পার্কিনসনিজম, এই রোগটায় মানুষের হাঁটা চলার ব্যালেন্স চলে যায়, হাত পা কাঁপতে থাকে, কথা জড়িয়ে যেতে পারে, মানুষ স্লো হয়ে যায়, মানে একটু ধীর গতিসম্পন্ন হয়ে যায়। এটা ইউজুয়ালি একটা বংশগত রোগ, আবার কারো কারো বংশগত নাও হতে পারে, জেনেটিক মিউটেশনের জন্যও হতে পারে। এই রোগটা আস্তে আস্তে প্রগ্রেস করে এবং এই রোগটার কোনো কিওর বা এই রোগটা কোনোদিন সেরে যায় না। সময়ের সাথে সাথে রোগটা আরও বেশি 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 হয়ে যেতে থাকে। প্রথম পাঁচ থেকে ছ বছর এই রোগটা ওষুধ দিয়ে চিকিৎসা করা যায়। বিভিন্ন ট্যাবলেটস এবং ক্যাপসুলস আছে যেটা দিয়ে এটাকে এর প্রগ্রেশনটাকে থামিয়ে রাখা যায় এবং এর সিমটমসগুলোকে কন্ট্রোল করে রাখা যায়। এবং যত রোগটা প্রগ্রেস করে তত ওষুধের রেসপন্স কমে যেতে থাকে এবং একটা সময় আসে পাঁচ থেকে ছ বছর পরে যখন কোনো ওষুধই আর কাজ করে না এবং ওষুধগুলো এত ভায়োলেন্টলি সাইড এফেক্ট করতে থাকে যে ওগুলো খাওয়া আর কোনো রোগীর পক্ষে সম্ভব হয় না। তখন আরেকটা অপশান এসে যায়, সেটাকে বলে deep brain stimulation বা ব্রেন পেসমেকার। ব্রেন পেসমেকার বা deep brain stimulation হলো একটা অপারেশন, একটা সার্জিক্যাল ট্রিটমেন্ট, যেখানে আমরা ব্রেনের কিছু নার্ভ সেলের মধ্যে একটা ইলেকট্রোড, একটা ইলেকট্রিকের তার ঢুকিয়ে দিয়ে একটা পেসমেকার, এরকম যেরকম হার্টের জন্য পেসমেকার বসিয়ে দেওয়া হয় চেস্ট ওয়ালে, সেরকমই একটা পেসমেকার বসিয়ে দেওয়া হয় এবং সেই পেসমেকার কন্টিনিউয়াস ইলেকট্রিক্যাল স্টিমুলেশন দিতে থাকে, যার ফলে ওই নার্ভ যেটা আস্তে আস্তে নষ্ট হয়ে যাচ্ছে সেই নার্ভটা আবার কাজ করা শুরু করে। এটাকে বলে নিউরোমডিউলেশন। এবং পার্কিনসনিজমের সিমটমসগুলো কন্ট্রোলে থাকে। হাত পা কাঁপা বা মানুষের যে ধীর হয়ে যাওয়া, ব্যালেন্স যেটা খারাপ হয়ে গেছিলো, হয়তো হাঁটা চলার মতো অবস্থাতেও ছিল না, বেড রিডেন হয়ে গেছিলো, তারা আস্তে আস্তে আবার সিমটমসগুলো ঠিক হতে শুরু করে, তারা আবার হাঁটতে শুরু করে। কোয়ালিটি অফ লাইফটাকে অনেক উন্নত করে দেওয়া যায়। সাথে সাথে কিছু মেডিসিনও চলতে থাকে, কিছু ওষুধপত্র তাকে চালিয়ে যেতে হয় এবং যত দিন যেতে থাকে তত তার পেসমেকারের ইলেকট্রিক্যাল কিছু প্যারামিটার আছে, ভোল্টেজ, পালস উইথ এবং ফ্রিকোয়েন্সি, এগুলোকে চেঞ্জ করতে হতে হয় every two weeks, three weeks, every three months, six months, depending on the clinical symptoms, ওদের কেমন উন্নতি হচ্ছে সেই অনুযায়ী।
তো পারকিনসন্স ডিজিজের এই যে সার্জিক্যাল ট্রিটমেন্ট, এটার সাফল্য বা সাকসেস রেট হচ্ছে নাইনটি ফাইভ পারসেন্ট। পাঁচ পার্সেন্ট বা পাঁচ শতাংশ কিছু কিছু রিস্ক আছে এই অপারেশনের, যেমন ব্রেন হ্যামারেজ হতে পারে, ইনফেকশন হতে পারে, কিছু যন্ত্রের প্রবলেম হতে পারে, বাট এটুকু ছাড়া বাকি নাইনটি ফাইভ পার্সেন্ট এর success rate. But quality of লাইফটাকে improve করার জন্য এইটুকু রিস্ক নেওয়া ছাড়া কোনো উপায় নাই। একটা মানুষ যে আস্তে আস্তে ক্রিপলিং নিউরোলজিক্যাল ডিজিজে বেডরিডেন হয়ে যাচ্ছে, তাকে এইটুকু রিস্ক নিয়ে এই সার্জারিটা করতেই হবে। আমার মনে হয় যে পারকিনসন্স ডিজিজ এই রোগটায় যারা ভুগছেন বা সাফার করছেন, তাদের এই ট্রিটমেন্ট অপশানস, যেটা deep brain stimulation সম্পর্কে একটা অ্যাওয়ারনেস খুব দরকার। কারণ বছরের পর পর ওষুধ, বছরের পর বছর ওষুধ খেতে খেতে যারা সাইড এফেক্ট হচ্ছে, যাদের যারা আর রেসপন্স করছেন না, আমাদের দেশে এই অ্যাওয়ারনেসটাই নেই যে deep brain stimulation বলে কোনো ট্রিটমেন্ট হতে পারে বলে, যেটা বিদেশে অলমোস্ট অল পেশেন্ট পার্কিনসনিজমের পেশেন্টের হয়। তো সবাইকেই জানতে হবে যে এই ট্রিটমেন্ট অপশানটা রয়েছে এবং সবাই এটা নিতে পারে। এখন তো গভর্নমেন্টের অনেক স্কিম আছে, West Bengal government health scheme, Swasthya Sathi, এটাতে এটা পার্শিয়ালি কভার্ড হয়। সুতরাং কস্ট, ডিভাইস কস্ট একটু বেশি হলেও কোয়ালিটি অফ লাইফ যদি অনেকটাই ভালো হয়ে যায়, তাহলে এই ট্রিটমেন্টটা নিতে কোনো ক্ষতি নাই। সুতরাং আমার মনে হয় যে সমস্ত পার্কিনসন্স ডিজিজের পেশেন্টই এই ট্রিটমেন্ট অপশানটাকে ভেবে দেখা উচিত। নমস্কার।